জনগণের টাকা সরকার দেশে ভাতা, জনগণের টাকা সরকার দেশে ভাতা, সেই টাকা দিয়া সরকার গড়ছে সোনার বাংলা। শান্তির মা মইরা গেছে, অশান্তির বসবাস আইছে। শান্তির মা মইরা গেছে, অশান্তির বসবাস আইছে, দেশে আইছে বন্যা। জনগণের টাকা সরকার দেশে ভাতা, সেই টাকা দিয়া সরকার গড়ছে সোনার বাংলা। শান্তির মা মইরা গেছে, অশান্তি দেশে আইছে। অর্থ সম্পদ নষ্ট হইছে, সোনার বাংলা ভাঙচুর হইছে, দেশে আইছে অশান্তি আর হাহাকার, দেশে আইছে অশান্তি আর হাহাকার। শান্তির মা মইরা গেছে, অশান্তি দেশে আইছে। শান্তির মা মইরা গেছে, অশান্তি দেশে আইছে। শান্তির মা মইরা গেছে, দেশে বন্যা আইসা গেছে। শান্তির মা মইরা গেছে, অশান্তির মা দেশে আইছে। শান্তি বুঝি নাই কপালে। জনগণের টাকা সরকার দেশে ভাতা, সেই টাকা দিয়া সরকার গড়ছে সোনার বাংলা। সেই টাকা দিয়া সরকার গড়ছে সোনার বাংলা।